আমরা এই তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আমরা আশা করছি অপরাধীরা এখানে কোনো অপরাধ করতে সাহস পাবে না এবং আমাদের এই ব্যবস্থা অপরাধীকে অপরাধ থেকে নিবৃত্ত করবে।
সাহস পাবেন না,
ঢাকা মহানগরের প্রায় দুই দুই কোটি অধিবাসী ঢাকা শহরে, মেগা শহরে বসবাস করেন।
বসবাস করে
আমরা প্রতিটি ঢাকা মহানগরের প্রতিটি শপিং কমপ্লেক্স, ব্যবসায়ী বিপণী বিতান, বিশেষ করে যেগুলো ঐতিহ্যবাহী নিউ মার্কেট, চন্দ্রিমা, গাউসিয়া, এইসব মার্কেটে আমাদের ফ্যামিলির লোকজন আসেন, আপনাদের ফ্যামিলির লোকজন এখানে শপিংয়ের জন্য আসেন। আমরা চাই এখানে সুন্দর সুষ্ঠু একটা পরিবেশ বজায় থাকবে, ব্যবসায়ীরা বিনা বাধায় আনন্দের সাথে ব্যবসা করবেন, ক্রেতা সংশ্লিষ্ট অধিবাসীগণ আনন্দের সাথে ঈদের কেনাকাটা করবেন এবং এর সার্বিক নিরাপত্তা আমরা নিশ্চিত করব। এই উদ্দেশ্য সামনে রেখে আমরা এই তিন স্তর বিশিষ্ট নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আপনারা জানেন চব্বিশ ঘন্টা আমাদের টহল টিম নিউ মার্কেটের চারপাশে গাউসিয়া এবং অন্যান্য চন্দ্রিমা কেন্দ্রিক মার্কেটগুলোতে টহল করছে। আমাদের গোয়েন্দা লোকজন সিভিলে সাদা পোশাকে নজরদারি অব্যাহত রেখেছে এবং আমরা সার্বক্ষণিক এই মোবাইল টিমের মাধ্যমে এই তিন স্তর নিরাপত্তা নিশ্চিত করেছি। আমি নিজে অনেকগুলো দোকান যারা ব্যবসায়ী সমিতি আছে তার দোকান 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 ভাইদের সাথে কথা বলেছি। আমার পাশে এই সমিতির লোকজন আছেন, নেতৃবৃন্দ আছেন, আপনার কথা বলেছেন। এখন পর্যন্ত নিরাপত্তার কোনো হুমকি বা কোনো চাঁদাবাজির কোনো অভিযোগ পাওয়া যায়নি। আমরা আশা করছি অপরাধীরা এখানে কোনো অপরাধ করতে সাহস পাবে না এবং আমাদের এই ব্যবস্থা অপরাধীকে অপরাধ থেকে নিবৃত্ত করবে।
সাহস পাবেন না।